আল্লাহর কাছে সেই সব কিছুই আছে যা তোমাকে দেওয়ার জন্য দুনিয়ার কাছে নেই। এটা অসম্ভব নিজে থেকেই ভেবে নিলে। এখনো তো আল্লাহ জবাব দেননি, মনে সেই দোয়া কেন আসবে যেটা মুকাদ্দারে নেই? আল্লাহ যদি কুন না বলেন তাহলে তিনি তোমাকে অপেক্ষা কেন করাবেন? সম্ভাবনার দরজা বন্ধ হয়েছে, আল্লাহর অলৌকিকতার নয়। তোমার ইচ্ছে যদি তিনি পূরণ না করতে চাইতেন তাহলে তিনি তোমাকে চাওয়ার তৌফিক দিতেন না। নসিব যদি অপরিবর্তনশীল হতো তাহলে আল্লাহ দোয়া বানাতেন না। আল্লাহ যদি মজিজা না করবেন তাহলে তিনি তোমাকে এত দূরে আনতেন না। তাহাজ্জুদের দোয়া আল্লাহ কুন বলার জন্যই বানিয়েছেন। আল্লাহ কখনো তোমার চাওয়া দেখে বিরক্ত হন না, বরং অপেক্ষা করেন কখন তুমি তার কাছে চাইবে। আল্লাহ অনেক বেশি পছন্দ করেন যখন বান্দা তিনার দিকে ফিরে যান। এক দুইবার চাওয়ার পরে হতাশ হয়ে চাওয়া বন্ধ করে দেওয়া ব্যক্তিদের জন্য আল্লাহ কুন বলেন না। আল্লাহ তাদের জন্য কুন বলেন যারা তার কাছে শেষ পর্যন্ত চাইতে থাকে। আল্লাহ তাদের জন্য কুন বলেন যারা পেতে দেরি হলেও অপেক্ষা করে। নিজের পছন্দ মতো জিনিস পেতে গেলে আল্লাহকে তিনার পছন্দ মতো রাজি করতে হবে। সব ইবাদতের মধ্যে আল্লাহর পছন্দ মতো ইবাদত হলো দোয়া। তুমি আল্লাহর দরবারে বারবার যেতে থাকো, কারণ আল্লাহ মুজিজা তাদের জন্যই করেন যারা বারবার তিনার দরজায় কড়া নাড়তে থাকে। জীবন সবর থেকে শুকরিয়া পর্যন্ত সফর। এটা কি যথেষ্ট নয় যে আল্লাহ নিজে বলেছেন, ভয় পেও না, আমি তোমার সাথে আছি, আমি সবকিছু দেখি এবং শুনি? হতে পারে তোমার জীবনের মুজিজা তোমার দোয়ার অপেক্ষা করছে, আর তোমার একটা দোয়া তোমার নসিব বদলে দিবে। তাহাজ্জুদ আদায়কারীর কাহিনীই অন্যরকম হয়। মুজিজাও অপেক্ষা করে তাদের জীবনের অংশ হবার জন্য। তুমি জানো দোয়া কি? তোমার প্রতিটা দুঃখ কষ্ট আল্লাহর উপরে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে যাওয়া। জানো সবর কেন এত কঠিন? কারণ আল্লাহ সবরকারীর জন্য কুনের মজিজা রেখেছেন। আল্লাহ তোমার অশ্রুসিক্ত চোখকে এমন শীতল করে দেবেন যেমন তিনি হজরত ইয়াকুব আলাইহিসসালামের চক্ষুকে করেছিলেন। খুব শীঘ্রই তোমার হারানো জিনিসকে তিনি তোমার কাছে নিয়ে আসবেন, যেভাবে অন্ধকূপ থেকে হজরত ইউসুফ আলাইহিসসালামকে হজরত ইয়াকুব আলাইহিসসালামের কাছে এনেছিলেন। তুমি শুধু কবুলিয়তে ইয়াকিন রাখো। কি হবে, কিভাবে হবে, এটা চিন্তা করা তোমার কাজ নয়। তোমার কাজ শুধু দোয়া করা। দেখবে আল্লাহ শীঘ্রই এমন ওয়াসিলা বানাবেন যে তুমি অবাক হয়ে যাবে। তুমি শুধু সেটা করো যেটা তোমার কাজ, অর্থাৎ দোয়া। আর আল্লাহ তো সেটা করছেনই যেটা তিনি করেন, অর্থাৎ দান করা। আল্লাহর পক্ষে সবকিছুই সম্ভব। তিনি তো এক সেকেন্ডে বদলে দিতে পারেন তোমার ভাগ্যকে।
দেখবে আল্লাহ শীঘ্রই বলে দিবেন কুন, আর এক পলকে জুড়ে যাবে তোমার ভাঙা মন, তোমার ভাঙা স্বপ্ন, কবুল হয়ে যাবে তোমার দোয়াগুলি। দেখবে আল্লাহ শীঘ্রই সাহায্য পাঠাবেন আর চোখের পলকেই তোমার জীবনে মজিজা ঘটবে। আর যা নসিবে ছিল না, দেখবে আল্লাহ সেটাও দান করবেন। এক আল্লাহই তো আছেন যে তোমার ডাক শোনে, মুশকিল সময়ে তোমার সাথে থাকে। তাহলে তুমি তাকে কেন নারাজ করো? আল্লাহ ভালো জানেন যে কখন তোমার দোয়া কবুল করতে হবে। বাস কবুলিয়তে ইয়াকিন রাখো, খুব শীঘ্রই কবুলিয়তের খুশির খবর শুনবে ইনশা আল্লাহ। নিজের মনের শান্তির জন্য কিছু মানুষকে ইগনোর করা তোমার দুর্বলতা নয়, বরং বুদ্ধিমানের কাজ। পরীক্ষায় পেরেশান হও না, আল্লাহ সহজ পথ অবশ্যই দেখাবেন। শীঘ্রই তোমার দোয়া কবুল হবে এবং আল্লাহ তোমাকে সেটা দান করবেন যেটা তুমি চাইছো। তাহাজ্জুদে দোয়া করার তৌফিক পাওয়াই হলো একটা ইশারা যে এদিকে তুমি দোয়া করবে আর ওইদিকে আল্লাহ কবুল করে নেবে। প্রতিটা স্থির থাকা মানুষ কোনো না কোনো কারণে অস্থিরতায় আছে। তুমি তোমার দোয়াতে ইয়াকিন রাখো, মানুষের চক্রান্ত তোমার কোনো ক্ষতি করতে পারবে না। শীঘ্রই আল্লাহর রহমতে তুমি তোমার গন্তব্য পেয়ে যাবে। যখন মনে হবে সব দরজা বন্ধ হয়ে গিয়েছে, তখন ইয়াকিন রেখো আল্লাহর রহমতের দরজা খুলবে আর সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। মন ভারী আর অস্থির লাগলে নির্জনে আল্লাহর সাথে কথা বলো, তোমার সব কষ্ট আল্লাহকে বলো। ইয়াকিন করো আল্লাহ এত সুন্দরভাবে তোমার কথা শুনেন যে কথা শেষ হবার পরেই তুমি অনুভব করবে তোমার অন্তরের শান্তি। আল্লাহ জানেন তোমার মনের ইচ্ছে, তিনি শুনছেন তোমার দোয়া। তুমি ভরসা করা বন্ধ করো না, তিনি অবশ্যই দান করবেন। তোমার ইচ্ছে তো অনেক ছোট আর আল্লাহ রাব্বুল আলামিনের জাত অনেক বড়, তো কেন হবে না কোন? তিনি এমন দিবেন যে তুমি আলহামদুলিল্লাহ বলে উঠবে। আজকে যদি তোমার দিন কষ্টে যায়, তো দোয়ার বরকতে কালকে অবশ্যই তোমার দিন সহজ হবে ইনশাআল্লাহ। যদি তোমার মন এক ওয়াক্তের নামাজ পড়ার পরে পরবর্তী ওয়াক্তের অপেক্ষায় থাকে, তাহলে তুমি আল্লাহর খাস রহমতে আছো, তোমার দোয়া অবশ্যই কবুল হবে। কাকে কাকে রাজি করাবে? এক আল্লাহকে রাজি করো, সব সমস্যা নিজে থেকেই সমাধান।